তাদের দালালি করার যে রন্ধ্রে রন্ধ্রে একটা চর্চা তৈরি হয়েছিল, এখন তারা সেটিতে ব্যস্ত।
বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখবো না, এটা যদি তারা বোল্ডলি ঘোষণা দিয়ে করতো তাহলে মানুষ আশ্বস্ত হতো এই ভেবে যে ও আচ্ছা, সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে।
সন্তান শহীদ হয়েছে, অনেক সম্মান পেয়েছিস, এখন আমরা দেখব সামনে কতটুকু আরো সম্মান পাস। এভাবে যখন হুমকিগুলো দেওয়া হয়, এখন তাছাড়া আমরা যখন প্রত্যেকটি জায়গায় জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যখন আমরা দেখি প্রত্যাশিত যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান থাকা দরকার ছিল, কার্যক্রম থাকা দরকার ছিল, সেটি আমরা আমাদের
কড়া ভাষায় বিবৃতি দিল তার একদিন পরে। মানে what does it mean? আপনি কি জনগণের সঙ্গে মকারি করেন? আপনি কি লজ্জাগত সমস্যা? আপনি দেখেন পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব, তাদেরকে আমরা নষ্ট করলাম, মানে সরকারে যারা ছিল তারা নষ্ট করলো, কিন্তু এক শুভ সকালে তাদের পোশাক পরিবর্তন করে আইডিয়া করা হলো এবার তারা ঠিকঠাক মতো কাজ করবে। আমরা যে কোনো একটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, আইন শৃঙ্খলার অবনতি হলে সেটাকে শক্ত হাতে বন্ধ করা এবং এই অবনতির সঙ্গে যারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে যুক্ত তাদের দল, একজন নাগরিক হিসেবে আমার এখন সত্যিই খুব ক্লান্ত লাগে। দেখুন নিকোল, গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় কারা ঘটালো, কারা মদত দিল, কারা সেটাতে উস্কে দিল এবং কেন মাঠে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটতে পারলো, সেটা স্বরাষ্ট্র উপদেষ্টার ঘটলো। এবং তারপরে আমরা দেখলাম সরকার নিন্দা জানাচ্ছে। সরকার যদি শক্ত স্ট্যান্ড নিয়ে বলতো আমরা এটা সমর্থন করছি, কারণ জার্মানিতে নাৎজিদেরকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল, তাদের কোনো অস্তিত্ব রাখা হয়নি, ঠিক একইভাবে আমরা বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখবো না, এটা যদি তারা বোল্ডলি ঘোষণা দিয়ে করতো তাহলে মানুষ আশ্বস্ত হতো এই ভেবে যে ও আচ্ছা, সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে।
উপজেলা পর্যায়ে যখন আমরা দেখি প্রত্যাশিত যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান থাকা দরকার ছিল, কার্যক্রম থাকা দরকার ছিল, সেটি আমরা আমাদের জায়গা থেকে দেখি না। বরং আমরা আমাদের জায়গা থেকে গুরুত্বপূর্ণভাবে, একদম খুবই দুঃখজনকভাবে দেখি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিগত ষোলো বছরে তাদের রন্ধ্রে রন্ধ্রে যে চর্চাটা একটা চলে এসেছিল যে ক্ষমতাসীনদের চাটা, এই যে মানে দালালি করার যে চর্চাটা, এটা এখন তাদের ভিতরে আবার ঢুকে গিয়েছে। এতদিন তারা বত্রিশের দিকে যেত, এখন তারা গুলশানের দিকে যাওয়া শুরু করে। আমরা অবাক হয়ে যাই, কোনো একটা কাজে যদি আপনি সচিবালয়ের দিকে যান, দেখবেন কোনো একটা রাজনৈতিক দলের বড় একজন লিডার গিয়েছে, তার চারপাশে একজন অতিরিক্ত সচিব ঘুরে, একজন যুগ্ম সচিব ঘুরে, একজন উপসচিব ঘুরে। ওই রাজনৈতিক দলের ওই ব্যক্তি তো নিজেও জানে না, কিংবা তাকে বাকিদেরকে বলাও হয়নি যে আমি যাচ্ছি আপনারা আসেন, কিন্তু তারা তার পিছনে পিছনে ঘুরতে থাকে। অর্থাৎ এই যে বিগত ষোলো বছর ধরে তাদের দালালি করার যে রন্ধ্রে রন্ধ্রে একটা চর্চা তৈরি হয়েছিল, এখন তারা সেটিতে ব্যস্ত। এখনো সেটি দেখা যাচ্ছে। এত রক্ত করেছি, সময় শেষ হয়ে গিয়েছে, দেয়ালে এখন পিঠ থেকে গিয়েছে। এখান থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা, সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কোনো ইউনিট, তারা যদি তাদের কাজটা না করতে পারে, তাহলে তাদের এই চেয়ারগুলো তার থাকার প্রয়োজন নাই। আমরা সেদিনই তারপরের দিন সকাল এগারোটায় একটি মিটিং হয়, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে জাস্ট একটি কথা বলেছি, এটা শুধু গাজীপুর নয়, গাজীপুর একটা এক্সাম্পল যেখান থেকে শুরু হচ্ছে, পুরো bangladesh এটা ছড়িয়ে পড়বে, ছড়িয়ে পড়তে এক মাসও সময় লাগবে না। আপনারা এটা গাজীপুরকে দিয়ে শুরু করবেন, কিন্তু এই যে অপারেশন ডেভিল হান্ট, এটা শুধু গাজীপুরের নয়, এটা পুরো bangladesh এর জন্য। এবং এখন পর্যন্ত যে প্রায় শতাধিক গ্রেফতার হয়েছে, আমরা প্রতিনিয়ত এটা আপডেট নিচ্ছি, এটা পুরো bangladesh থেকে হচ্ছে। আমরা জাস্ট আমাদের জায়গা থেকে একটা কথাই বলি, আমরা কোনো উপদেষ্টাকে সামনে রেখে অভ্যুত্থান করিনি, এই অভ্যুত্থান জনগণ জনগণের চাওয়াকে রেখে সামনে রেখে হয়েছে। শেষ করি শুধু আপু, এখানে হাজার মানুষের রক্ত রয়েছে, জীবন রয়েছে, এগুলোকে সামনে রেখে যে কোনো চেয়ারের দায়িত্বশীল যে কোনো ব্যক্তি হোক উপদেষ্টা হোক যে কোনো বাহিনীর প্রধান, তারা যদি তাদের দায়িত্ব পালন না করে, আমরা যে কারো বিরুদ্ধে যে কোনো কঠোরভাবে যে কোনো পদক্ষেপ, এই যে মানুষগুলো, যেই মানুষগুলো এই প্রত্যেকটা সিস্টেমের সাথে জড়িত, তারা আসলে ক্ষমতাকে সামনে রেখে সেই পথে হাঁটা শুরু করে।
Sarjis Alam জি,
এই ক্ষমতা যেদিকে থাকবে তারা সেদিকে হাঁটে। সবচেয়ে বড় আমরা আমরা যে জায়গাটিতে কথা বলছি, এই সমস্যাটা কিন্তু পথের সমস্যা না, এই সমস্যা হচ্ছে মনস্তত্ত্বের সমস্যা। এই সমস্যা হচ্ছে এতদিনের যে চর্চা, এই যে অপসংস্কৃতি কালচার, এই জায়গাটাতে সমস্যা। আমরা আমাদের জায়গা থেকে যখন দেখছি গাজীপুরে এরকম একটি নৃশংসতা হয়েছে, আমাদের অবশ্যই দেখুন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই অভ্যুত্থানের সামনের সারিতে থেকে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। আমাদের জায়গা থেকে মনে হয়েছে যখন একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারকে তার কাজটি করতে দেওয়া উচিত। আমরা মাঠে আছি, আমরা মাঠ থেকে জনগণের যে দাবি দেওয়া সেগুলো তাদের কাছে তুলে ধরবো, আমাদের ছাত্র প্রতিনিধি রয়েছে তাদের মাধ্যমে তুলে ধরবো। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্তর্বর্তীকালীন সরকার, এই দুটির মধ্যে একটা সুস্পষ্ট পার্থক্য থাকতে হবে, একটি পর্দা থাকতে হবে। সেই জায়গা থেকে আমরা সব সময় সরকারকে তার যে স্বাধীনতা, সেই স্বাধীনতার জায়গায় রেখে আমরা তাদেরকে কাজ করতে দিয়েছি। কিন্তু এই যে ছয় মাস আমাদের কাছে মনে হয়েছে যখন অন্তর্বর্তীকালীন সরকার কাজ করা শুরু করেছে, ওই টাইমে এরকম একটা ফ্যাসিস্ট রেজিমকে ভাঙতে হয়েছে, ভেঙে সেখান থেকে ছোট থেকে ধীরে ধীরে বড় হতে হয়েছে, স্টেবল হতে হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। সেই জায়গায় আমরা কিন্তু এই সময়টা আমাদের জায়গা থেকে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আমরা এখন ছয় মাস পরে দাঁড়িয়ে মনে করছি, শেষ করি, যে সরকারের কিংবা এই বিভিন্ন মন্ত্রণালয়ের তাদের যে সুপ্তাবস্থা, এই সুপ্তাবস্থা শেষ। এখন যদি তারা তাদের জায়গা থেকে যেই কাজটুকু করা দরকার, যেটা মানুষের প্রত্যাশা, সেটা না করতে পারে, তাহলে আমরা যেভাবে দাঁড়িয়ে
অতীত আছে, আমরা ভুলে যাইনি। Bangladesh এ এক এগারো হয়েছিল এবং একটি প্রেক্ষাপট তৈরির পরেই কিন্তু এক এগারো হয়েছে। আমরা সেই সময় দেখেছি দুই দলের প্রধান থেকে শুরু করে অ্যাক্টিভ যারা আছেন তাদেরকে সরিয়ে দিয়ে নতুন মানুষরা দলের দায়িত্বে যাবেন, নেতৃত্বে যাবেন, এরকম একটা চিন্তাধারা হয়েছিল। সেই এক এগারোর ধারাবাহিকতা যদি আপনি মাথায় রাখেন, আপনি দেখবেন যে চব্বিশের গণ অভ্যুত্থান, সেখানে কিন্তু শেষ পর্যন্ত, আমি তো একদম রাস্তায় ছিলাম, শেষ পর্যন্ত একটা দাবিতে এসে দাঁড়িয়েছিল, হাসিনাকে সরতে হবে। কিসের কোটা, কিসের কি, একটাই দাবি, হাসিনাকে সরতে হবে। সো হাসিনা সরে যাওয়ার পরে আমরা দেখলাম এই যে ছয় মাস, যেটাকে হানিমুন পিরিয়ড আপনি একটু আগেই বললেন, এটা কি একটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যথেষ্ট দীর্ঘ নয়? যেই সরকারটির মেয়াদ পাঁচ বছর, তার জন্য ছয় মাস হানিমুন পিরিয়ড হতে পারে, কিন্তু যেই সরকারটির মেয়াদ পাঁচ বছরের অনেক কম, কত কম সেটি আমি জানি না বলেই অনেক কম বলছি, তার জন্য কি ছয় মাস অনেক বেশি সময় নয়? কিন্তু এই ছয় মাসে আমরা কি একটা দিন, একটা দিনের জন্য স্বস্তিতে থাকতে পেরেছি? ছয় মাস মানে একশো আশি দিন। আপনি আমাকে একটা দিনের কথা চিন্তা করে বলুন তো, যেদিন শাহবাগে কেউ বসেনি, যেদিন সায়েন্স ল্যাবের মোড়ে কোনো গন্ডগোল হয়নি, কিংবা যেদিন একটা শক্ত ঝাঁকি দেওয়ার চেষ্টা, এটা কি আপনাকে আপনার খুব নর্মাল মনে হয় একজন রাজনৈতিক কর্মী হিসেবে?
আজকেও হয়েছে।
এবং আমাদের রাজনীতি তো আসলে খুবই অনিশ্চিত, পশ্চিমের রাজনীতির মতো নয় যে একটা নির্দিষ্ট মেয়াদের পর পর চমৎকার একটি ভোট হবে এবং মানুষ যাকে পছন্দ করবে সেই গিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবে। আমাদের রাজনীতি মসৃণ নয়, আমাদের রাজনীতি ভীষণ অনিশ্চিত, ভীষণ উঁচু নিচু এবড়ো খেবড়ো আমাদের রাজনীতির পথ। সুতরাং এই ধরনের আশঙ্কা করাকে আমি অমূলক তো বলতে পারি না। আপনি দেখুন, শেখ হাসিনার বক্তব্য নিয়ে সরকার কিন্তু বেশ শক্তভাবে ভারতকে জানিয়েছিল যে উনি ভারতে থাকতে পারেন, কিন্তু ভারতে বসে উনি Bangladesh এ অস্থিতিশীল হয় এমন।